সব সময় মরার জন্য হাঁকপাক করেছেন তিনি, অথচ তার মৃত্যুদণ্ড জারি হয়েও বারবার স্থগিত হয়ে যায়। আত্মহত্যা করতে গেলেও ডাক্তাররা বাঁচিয়ে তোলেন। নিজের মৃত্যুর জন্য এমন প্রাণপণ সংগ্রাম, এমনকি নিজের মৃত্যুদণ্ডের সমর্থনে একজন দুঁদে উকিল খাড়া করার নজির পৃথিবীর ইতিহাসে হয়তো আর কোথাও নেই। ভদ্রলোকের নাম গ্যারি মার্ক গিলমোর। থাকতেন আমেরিকার উটা রাজ্যের একটা ছোট্ট শহর প্রভোতে। জীবনে 35টি বসন্ত পার করে দিয়েছেন, অথচ কোনো মেয়েকেই মনে ধরেনি। হঠাৎ একদিন পাশের শহর ওরেমের শ্রীমতী নিকল ব্যারেটের সাথে তার পরিচয় ঘটে। প্রথম দৃষ্টিতেই দুজনের প্রাণ উথাল পাতাল। দুজনেরই মনে হয় তারা যেন কত জন্মের চেনা। অবশ্য ভদ্রমহিলা দুটি সন্তানের জননী, স্বামীর সঙ্গে বিচ্ছেদটাও সুসম্পন্ন। যাই হোক, একদিন দুজনে হাত ধরাধরি করে একটা হোটেলে খানাপিনা সারতে গেলেন। কিন্তু হোটেলের দ্বাররক্ষীর সঙ্গে কি যেন একটা কারণে বাঁধল গ্যারির তর্কাতর্কি। তারপর ধুন্ধুমার কাণ্ড। একেই তো গ্যারির বরাবরের রকচটা, তার ওপর প্রেয়সীর সামনে অপমান। দ্বাররক্ষীর পিস্তল ছিনিয়ে নিয়ে চালালেন গুলি। অব্যর্থ লক্ষ্য, দ্বাররক্ষীর ভবলীলা সাঙ্গ। দিনটা ছিল 1976 সালের 8ই জুলাই। গ্রেফতার হলেন গ্যারি। খুনের অভিযোগে বিচার চলল 6 অক্টোবর পর্যন্ত। জুরিরা এক বাক্যে মত দিলেন, গ্যারির অপরাধ অমার্জনীয়। বিচার চলাকালীন গ্যারি একবারও মুখ খোলেননি। জুরিরা মত ঘোষণা করার পর তিনি জর্জের দিকে ফিরে উত্তেজিত গলায় বললেন, মহামান্য বিচারক, বাকি জীবন জেলে পচে মরার চেয়ে মৃত্যুই শ্রেয়। দয়া করে আমায় মৃত্যুদণ্ড দিন। বিচারক সব শুনলেন। 11ই নভেম্বর গ্যারিকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। 15ই নভেম্বর সকাল 8টায় ফায়ারিং স্কোয়াডের গুলিতে গ্যারিকে মৃত্যুবরণ করতে হবে। মনোবাঞ্ছা পূর্ণ হল গ্যারি। তিনি জজ জুরিদের অজস্র ধন্যবাদ জানালেন। তারপর নিয়মানুযায়ী গ্যারিকে জিজ্ঞাসা করা হলো মৃত্যুর আগে তার শেষ ইচ্ছা কী। গ্যারি আনন্দিত স্বরে জানালেন, মৃত্যুবেদীর সামনে তিনি শ্রীমতী ব্যারেটকে বিয়ে করতে চান, কারণ শুধুমাত্র এইটুকু কাজের জন্যই নাকি পৃথিবীতে তাদের জন্ম। শ্রীমতী ব্যারেটও এক কথায় রাজি, কারণ তিনি মনে মনে ঠিক করে রেখেছেন মৃত্যুদণ্ডের দিন তিনিও আত্মহত্যা করবেন, না হলে তাকেও তো একা হয়ে যেতে হবে। একটা আলোড়ন সৃষ্টিকারী খবরের খোঁজ পেলেন সাংবাদিকেরা। ওদিকে নড়ে চড়ে বসল আমেরিকার সিভিল রাইটস গ্রুপ, যার সদস্যদের মতে প্রাণদণ্ড একটি পৈশাচিক শাস্তি। প্রধানত এদের আন্দোলনের চাপেই 1967 সাল থেকে আমেরিকার কোনো অপরাধী প্রাণদণ্ড কার্যকর হয়নি। তাই গ্যারির বিচারের রায় সারা দেশে তুলকালাম শুরু হয়ে গেল। বিক্ষোভ ও প্রতিবাদে মুখর হয়ে উঠল সংবাদপত্র ও সমস্ত রাজনৈতিক গোষ্ঠী।
তাদের আশঙ্কা, আবার পুরো দমে মৃত্যুদণ্ড কার্যকর করার পক্ষে রাষ্ট্রের এ এক নয়া চাল। উটা কোর্টে শত শত আবেদন জমা পড়ল গ্যারির প্রাণভিক্ষা চেয়ে। ব্যাপার স্যাপার দেখে উটার গভর্নর মৃত্যুদণ্ডে সামরিক স্থগিতাদেশ জারি করলেন এবং স্টেট পার্ডনস বোর্ডকে ভার দিলেন বিচারের সিদ্ধান্ত খতিয়ে দেখার জন্য। বোর্ডের মিটিংয়ের তারিখ পড়ল 1976-এর 17ই নভেম্বর। ওইদিকে জেলে বসে এত কিছু ঘটনা জানতেই পারলেন না গ্যারি। তিনি দেখলেন 15ই নভেম্বর জেলের ঘড়িতে ঢং ঢং করে 8টা বেজে গেল, কিন্তু তার তো মরা হলো না। তারপর সব ঘটনা শুনে বেজায় খেপে গেলেন। পরের দিন দেখা গেল জেলের ভেতর গ্যারি বিষ খেয়ে মৃত অবস্থায় পড়ে রয়েছে। খবর এলো মিসেস ব্যারেটও একই সময় তার বাড়িতে বিষ খেয়েছেন। তদন্তে জানা গেল জেলে থাকা গ্যারিকে বিষ সাপ্লাই দিয়েছেন শ্রীমতী ব্যারেটি। যাই হোক, গ্যারি ও মিসেস ব্যারেটকে সঙ্গে সঙ্গে ভর্তি করা হলো যথাক্রমে University of Utah Medical Center O Utah state হসপিটালে। বড় বড় ডাক্তাররা ছুটে এলেন। জমে মানুষের টানাটানির পর ডাক্তাররা জমের মুখ থেকে ছিনিয়ে নিয়ে এলো দুজনকেই। জ্ঞান ফিরে গ্যারি প্রথমেই দেখা করতে চাইলেন প্রেয়সীর সঙ্গে, কিন্তু ডাক্তাররা ও শ্রীমতী ব্যারেটের আত্মীয় স্বজন আপত্তি জানালেন। একটা ফোন পর্যন্ত করতে দেওয়া হলো না গ্যারিকে। রাগে দুঃখে অপমানে গ্যারি জেলের ভিতর শুরু করলেন অন্বেষণ ধর্মঘট। স্টেট পার্ডনস বোর্ড হয়তো মৃত্যুদণ্ড বহালই রাখত, কিন্তু এইসব ঘটনার জেরে 17ই নভেম্বরে মিটিংটাই গেল ভেস্তে। ওইদিকে সিভিল রাইটস গ্রুপ তাদের পক্ষে দাঁড় করালো উটার অ্যাটর্নি জেনারেলকে। ব্যাপার দেখে রীতিমতো ঘাবড়ে গেলেন গ্যারি। 30শে নভেম্বর তারিখে তিনি সৃষ্টি করলেন এক ইতিহাস। জেল কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তার সপক্ষে দাঁড় করালেন দুদে অ্যাটর্নি রোনাল্ড স্ট্যানজারকে। উদ্দেশ্য নিজের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য লড়াই। স্ট্যানজার বিচার সভায় বললেন, নিজের জীবন সম্বন্ধে যে যা খুশি সিদ্ধান্ত নিতে পারে, যদি না তাতে কারুর কোনো ক্ষতি হয়। গ্যারি মরবে না বাঁচবে তা গ্যারিই বুঝবেন। গ্যারিকে যদি মরতে না দেওয়া হয় তাহলে আদালত নাগরিক অধিকার ভঙ্গের দায় পড়বে। অবশেষে 1 ডিসেম্বর যুক্তিযুদ্ধে হেরে গেল সিভিল রাইটস গ্রুপ। গ্যারির মৃত্যুদণ্ড দিন ঠিক হলো 6 ডিসেম্বর। কিন্তু নাটকের যবনিকা পতনের তখনও বাকি ছিল। রঙ্গমঞ্চে প্রবেশ করলেন গ্যারির বৃদ্ধা মা শ্রীমতী বেসি গিলমোর। সন্তানের প্রাণভিক্ষা চেয়ে সুপ্রিম কোর্টে আপিল করলেন তিনি। সুপ্রিম কোর্টও সঙ্গে সঙ্গে সম্মান জানালো এই আপিলকে। 3 ডিসেম্বর সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ জারি করে বললেন, পূর্বোক্ত 6 ডিসেম্বর মৃত্যুদণ্ড কার্যকর হবে না এবং আবার খতিয়ে বিচার করা হবে। ক্ষোভে নৈরাশ্যে গ্যারি মাথার চুল ছিঁড়তে লাগলেন। ক্ষোভে নৈরাশ্যে গ্যারি মাথার চুল ছিঁড়তে লাগলেন। জেলের দেওয়ালে কপাল ঠুকতে লাগলেন। অশ্রাব্য গালাগালি দিতে লাগলেন। সুপ্রিম কোর্টে জর্জের হাতের কাছে পেলে হয়তো ভয়ঙ্কর কিছু করে বসতেন, কিন্তু সুপ্রিম কোর্ট পুনর্বিবেচনা করে 14ই ডিসেম্বর সে স্থগিতাদেশ তুলে নিল এবং প্রাণদণ্ডের দিন স্থির করল 17ই জানুয়ারি। কিন্তু আরও এক মাস অপেক্ষা করতে রাজি হন না গ্যারি।
মাঝখানে আবার কোনো অঘটন হলে তো মুশকিল। তাই আর্জি পেশ করলেন পরের সপ্তাহেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। গ্যারির আশঙ্কা মিলে গেল। সিভিল রাইটস গ্রুপ এবারও আরও জোরদার আন্দোলন শুরু করে দিল। দিন যত এগিয়ে আসতে লাগলো, বিক্ষোভ তত ঘনীভূত হয়ে উঠতে লাগলো। মৃত্যুদণ্ডে দুদিন আগে উটাতে এক বিরাট মিছিল স্তব্ধ করে দিল জনজীবন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্যারির মৃত্যুদণ্ডের ঠিক 6.5 ঘন্টা আগে রাত 1:30টার সময় ফেডারেল জজ উইলিস রিটলার তড়িঘড়ি আবারও স্থগিতাদেশ জারি করলেন। আশ্চর্যের ব্যাপার, কিছুক্ষণ পরেই সেই স্থগিতাদেশ তুলে নেওয়া হলো। 17ই জানুয়ারি সকালেই গ্যারিকে তড়িঘড়ি ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো। গ্যারির ইচ্ছা পূর্ণ হলো। কিন্তু মরতে চাওয়া কি অপরাধ নাকি ব্যক্তি স্বাধীনতা? এই প্রশ্নের সদুত্তর আজও মিলল না।
হ্যালো ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।